Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের আরও একবার জানাই welcome. তো দেখো সকাল সকাল এখানে তালের বড়া, চা, বিস্কুট নিয়ে সবাই খেতে বসে গেছে, ব্রেকফাস্ট করছে। এই দেখো মাসি তাকিয়ে আছে আমার দিকে। আর এটা মা, এটা বোন, এটা মাসি, আর এটা হচ্ছে মাসির মেয়ে কণিকা। আর ওদিকে বাবাও বস মানে দাঁড়িয়ে রয়েছে। এই দিল এবার ফ্যানটা ছেড়ে, ব্যাস আর কোনো কথাই শোনা যাবে না, সব গ্যার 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 করবে।
পরিচয়টা এটা মমতা মাসি ছোট্ট বোন।
এটা হচ্ছে মমতাবাসীর কাকাতো বোন, ঠিক আছে? আপনারা মমতাবাসীকে চেনেন না, তো মমতাবাসী পরের বছর আসবে, তখন আপনাদের সাথে দেখা করাবো। আর ওদিকে এই দেখুন আমাদের এদিকে ব্রেকফাস্ট হচ্ছে, আর এদিকে আরেকজন দেখুন কি করছে, ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে, কোনো মানে আছে? আর এদিকে তো আটটা দুই হয়ে গেছে, আমি যাব আবার দোকানে। আর এদিকে আমার জন্য ভিজিয়েছি কর্নফ্লেক্স,
এটা কি, ওটা কি?
এই যে এটা ডোনার, ওটা আমার কর্নফ্লেক্স ভিজিয়েছি। তো চলুন খেয়ে নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ও, তোমাকে বিজেপি কালার পরিয়েছে কেন রাখি? লাল পড়তে পারতে, লাল। আমার বাবাকে সকাল সকাল পার্টি থেকে পরিয়ে দিয়েছে একটা রাখি। তিনটে সকাল সকাল নারকেল নিলাম, দাঁড় করিয়ে দিলাম, তো হচ্ছে না তো। একশো চল্লিশ টাকা নিয়েছে, তো দাদা পরে দশ টাকা দেবে বললো। আচ্ছা ঠিক আছে। তো চলুন বাবা বাড়ি চলে যাক, আর আমি এদিকে তো কাজ করতে আরম্ভ করে দিয়েছি। এই দেখুন নেল পলিশ নিয়ে বসে গেছি, নেল পলিশগুলো সব পরিষ্কার করতে হবে। এমনিতেই ধুলো, মানে রাস্তার সব ধুলো এই নেল পলিশগুলোর গায়ে পড়ে। প্রত্যেকটা দিন আমি এগুলোকে পরিষ্কার করি, প্রত্যেকটা দিনই এরকমই হয়। আর পাশে সিপিএম এর থেকে হচ্ছে ওদিকে রাখি বন্ধন উৎসব। তো চলুন আমি কাজগুলো করে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখছি অনেক কাজ তো সবসময় পড়ে থাকে। তো আজকে রান্না হয়েছে কচুর ছড়া দিয়ে বাটা মাছের ঝোল আর হচ্ছে কি কুমড়ো ভাজা। তো খেতে বসার টাইমে আপনাদেরকে শেয়ার করবো যে আজকে রেসিপি মানে কি মেনুতে মেনুতে কি আছে। তো এখন যাব বাসন মাজতে, তো বাসনগুলো সব এক জায়গায় করে ফেলেছি।
সাউন্ডটা কমাও না।
তো তারপর আজকে রাখি বন্ধন, তো গোপালকে ওদের ডোনার আর আমার বোনের রাখি পরানো হয়ে গেছে, শুধু আমি এখনো পরাতে পারিনি। তো আমি এখন রাখিগুলো পরাবো, চানটা আগে করবো, তারপরে রাখি পরাবো, তারপরে আমি খেতে বসবো। তো তার আগে এই কাজগুলো আমাকে সারতে হবে। তো এদিকে আগে থেকেই কতগুলো বাসন মেজে রেখেছে, সেই বাসনগুলো আমি তুলছি। এটা কে বার করেছে রে?
জানি কালকে ছোট মেয়ে হরলিক্স খাচ্ছিল।
অপরে তো।
তো এখন এখানে আমি বাসন মাজছি, আর একবার রোদ একবার বৃষ্টি হচ্ছে। ওই দেখুন ওই দিকটা মেঘ আর এইখানটা মাথার উপরে রোদ, কোনো মানে আছে? এইভাবে ওয়েদার চেঞ্জ করলে তো সবার শরীরটাই খারাপ হবে।
ওর রাখি পূর্ণিমা গোপালের খাওয়াইছে, রাখি পরাইছে।
এখানে সবারই রাখি পরানো হয়ে গেছে। এই দেখুন এখানে ডোনা সোনিয়া সবাই পরিয়ে দিয়েছে, চকলেটও দিয়েছে। তাই ওকে বলছি এত চকলেট খাস না, ক্যাভিটিস হয়ে যাবে। আমাকে দুটো দে, আমি খেয়ে নিই। আমিও দুটো নিয়ে এসেছি। এই যে পড়াবো এবার।
ছোটটা এমনি রেখে দিবি, না হলে ওর হাত তো বেশি ছোট ছোট।
তো কি হয়েছে, হাত ছোট তো কি হয়েছে, মানুষ তো বড়।
তোরা খাবি কতক্ষণ এবার?
দেখো কাণ্ড, সিঁদুরও লেগে গেল হাতে।
গোপালকে তিলক পরানোর বদলে সিঁদুর পরিয়ে দিয়েছি।
আইলো ও গোপালের একবার খাওয়াইছে, আবার খাওয়াইবে তো, এগুলা খাবার রাখি ওরা। ফল টল কাটে দিছে, লাড্ডু দিছে।
হাতের মধ্যে ফুল ফুটে রয়েছে দেখ তিন কানা।
জন্মাষ্টমীর দিনে নারকেল টারকেল আনছে,
দে।
আমি তো এক প্যাচ দিয়ে রেখেছি,
হ্যাঁ
নারকেল
আমি এক প্যাচ দিয়ে রেখেছি।
কর।
কি সুন্দর লাগছে গোপালগুলোকে আজকে।
তালের বড়া করে মিষ্টি করে।
কানে ফুল দেয়নি তোর?
এটা রেখে দে এমনি।
রে হাত কই রে তোর, হাত তো দেখা যাচ্ছে না। নে এই নে ধর, তোর একটা লজেন্স, তোর একটা লজেন্স।
ও হে ঘরে,
হ্যাঁ মিষ্টি খা আগে।
হ্যাঁ না ইয়ে না না হে ঘরে কথা কর।
সবাই আমাকে কমেন্টে জানাবেন কারা কারা গোপু সোনাকে রাখি পরিয়েছেন। আমি তো সবসময় পড়াই, মানে প্রত্যেক বছরই গোপুকে রাখি পরাই, ভাইফোঁটাও দিই। এই দেখুন আজকে গোপুকে কি কি দেওয়া হয়েছে, দেখেছেন? চকলেটও দিয়েছে। এত চকলেট খাস না, ক্যাভিটিস হয়ে যাবে। তার সাথে আজকে পূর্ণিমাও, তো এখানে সবাইকে খাবার দিয়েছে। এই দেখুন চাল কলাও দিয়েছে লক্ষ্মীকে। এই দেখুন এটা হচ্ছে আমার ঠাম্মা। দাঁড়ান একটা গোপু সোনার ফটো তুলে নি।
কেমন যেন একটা ঝাপসা ঝাপসা লাগছে না
আচ্ছা।
ভিডিওটা, পুরো ঝাপসা ঝাপসা, ওদিক থেকে আলোটা আসে তো ঝাপসা হয়ে যায়।
করেছি।
চলুন এবার ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি যাই আমাদের খাওয়ার ব্যবস্থা করি। খেতে বসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এবার তরকারি দেবো। বাপরে বাপ, আজকে ডোনা খাবে না।
কেন?
তুই তো বললি খাবি না।
কেন সেটা বল।
কেন সেটা তো বলা যাবে না।
হ্যাঁ কি
হাতটা ধোবো, তুমি যে হাতটা ধুলে আমি
ভাত কমাতা নি, ভাত কমাতা নিয়ে স্বামী দিয়ে দিল।
দে না আর কথা খাবো না।
নুন করে
নুন, ডোনাকে যে বললাম নুনটা তুলতে, তুললি না নুনটা?
না।
নুন নিয়ে
শিয়ালকে দেখে দৌড়াতো না, শিয়াল তোদেরকে দেখে দৌড়াতো।
শিয়াল ইতিরে দেখি দৌড়াইছে।
ওকে দেখে দৌড়েছে, ডোনাকে দেখে শিয়াল।
তোরা তোরা তোদের মতো আগে দেখি শিয়ালই পালাতো।
তো এখন আমরা কুমড়ো ভাজা দিয়ে ভাত খাবো, সবাইকে দিয়ে দিয়েছি। আর ডোনা, ডোনা তো আজকে খাবে না, ডোনার পেটে একটা রাক্ষস ঢুকেছে যেন ডোনা খাবে না, তাই তো ডোনা?
রাখোস না, বড় একটা ছুঁচো।
তো চুচুরগুলো তো মানুষ খায়।
কত কিছু
আচ্ছা আচ্ছা, আর দিস না, খাচ্ছে আর না।
ভাত দুগা
হুম হুম
অল্প করে দিল।
হুম হুম বাতাস অন্য কারণে
মাছ খেতে ইচ্ছা করে, মাছ ভাজার গন্ধ নাকে ঢুকে গেছে।
না না, এগিয়ে দিতে না।
কেমন হয়েছে?
কনিকে ভাত
কেমন হয়েছে মাছ?
দিও না, দিও না, দিও না।
কেমন হয়েছে মাছ?
দাঁড়া আগে খা, তারপর তো বলছি।
খেয়ে বলো কেমন হয়েছে?
না লাগতো না, লাগতো না আর।
ঝোল সরা রাখেন না,
না
দে তোরে সরা দে, দে তোর মেয়েরে ঝোলা সরা দে।
একেবারে মুখে নেই,
হুম,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
সবাই মুখে দিয়েছে, চিবাতেও দেয়নি, গিলতেও দেয়নি।
গৃহস্থরা জোর করে বলালো হচ্ছে অতিথিরা, কেরম হয়েছে বলো, নাহলে কিন্তু
বলতেই হবে।
নাহলে ঘরের সামনে জল আছে।
তো দোকান থেকে চলে এসেছি, আর বাড়িতে আজকে সবাই জিলিপি খেয়েছে, আর আমি আজকে দোকানে তেমন কিছু টিফিনই করিনি, মানে টিফিন আজকে খাইনি। দোকানদারই এসে মানে মালিক এসেই দেরিতে, তো আর ইচ্ছা করেনি। বাড়িতে এসে দেখলাম জিলিপি রেখেছে, তো এখন জিলিপিটা খাচ্ছি। কিন্তু জিলিপিটার শেপটা পুরো দেখুন হার্ট শেপ মনে হচ্ছে না, পুরো লাভ লাভ। তাই দেখছি ধক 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 ধক।
ধক ধক
না খেয়ে নিতে হবে,
ওরে ভেঙে গেছে।
আমার কাছে সব ভালোবাসা টালোবাসা হয় না, খেয়ে নিয়েছি। এই দেখুন আমাদের এখান থেকে আজকে মাছ ধরেছি। এই পড়বি না,
জল করে লই যায়
হুম,
হাড়ি
হ্যাঁ কি বলেছে? হ্যালো,
জল দিয়ে রাখ।
আর ঢু করে দিবা।
হ্যাঁ উঠেছে।
সর না একটু সামনে সর।
ঝুড়ি তো ভেঙে গেছে।
ও বাঙ্গুকে
হ্যাঁ ও কালো নিলে দেখছি আর গুড়গুড়ে দিয়ে।
ওই দেখো বাবা, ওইদিকে ওইদিকে এক, এই তো এই সামনে আছে,
এই তোমার পিছন দিই ঝুপ করে করি হালা না।
মাছ দেখলে তো ফেলে দেবো।
এই তো সামনে, এই দেখো পেছনে, এই তো,
পিছনে এখন জল কম,
এই দেখো এই দেখো এই দেখো, এই তো একটা।
এই তো এই তো এই যে এই যে
এই যে ঝাঁকটা দেখো, এই যে ঝাঁকটা, হ্যাঁ উঠেছে।
একটা গুড়া না, হাত দিয়ে নিয়ে না, এটা কাদা না।
দাও কেন মা,
মাছ ধরছে যে দেখছি বাংলা।
এটা ভাঙা তো।
টানটারানা, কি সুন্দর মাছ আমরা ধরেছি। আমি বিছানা করছি না আজকে, বোন দুই বোন মিলে বিছানা করছে। এই টাওয়ালটা খুব ডিস্টার্ব করে তো, আজকে এই দুই বোন মিলে বিছানা করছে। ঠিক করে ঠিক করে, মশা যদি ঢুকে দুজনকেই পিটাবো আমি। তো বিছানা করা দেখেই বুঝতে পারছেন রাত এখন অনেক হয়ে গেছে। তো চলুন সবাইকে জানাই গুড নাইট। আর আজকে মাছ তো বেশি পাইনি, ওই আট নটা কি দশটা মতন পেয়েছে, দিয়ে আর মাছ পাইনি। তো তবে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যাওয়ার আগে সবাইকে একটি কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। যাদের আমার ব্লগটা পছন্দ হবে তারা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।